নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো আজকে দারুণ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হাতে ডিম আর আলু রয়েছে। আজকে কিন্তু ডিম দিয়ে কোনো সাধারণ রেসিপি বানাবো না, একদম অসাধারণ একটা রেসিপি বানাবো। তো সেটা হলো আজকে বিনা তেলে ডিমের ঝোল রান্না করব। তেল দিয়ে আমরা ডিমের ঝোল, ডিমের কারি বিভিন্ন রকমভাবে খেয়েছি, তবে তেল দিয়ে আজকের রেসিপি একদমই আলাদা, বিনা তেলে ডিমের ঝোল। তো চলুন শুরু করা যাক বিনা তেলে ডিমের ঝোল। তেল দিয়ে আমরা বিভিন্ন রকমভাবে খেয়েছি, অনেক রকমভাবে ডিমটাকে রান্না করেছেন, তবে তেল দিয়ে না, তেল দিয়েও যে ডিমটার একটা খুব সুন্দর স্বাদ হয়, বিশেষ করে ডিমের ঝোলের, এমনি ডিম নয়, ডিমের ঝোল বিনা তেলে। চলুন রান্নার জায়গায় চলে এসেছি। ডিম আলু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, এইবার ডিমটা ছাড়িয়ে নেব। আজকে আমি রান্নাঘরে রান্না করতে এসেছি, কিন্তু কোনো তেলের বোতল আনিনি, কারণ এটা বিনা তেলে রান্না হবে। তো এখনকার দিনে কিন্তু অনেকেরই তেল খাওয়া বারণ, বিশেষ করে যারা হার্টের পেশেন্ট তাদের তো একদমই তেল মানে খাওয়া যায় না, ডাক্তার বারবার নাও বলে দেয় তাদেরকে তেল খেতে। তো তাদেরকে এরকমভাবে ডিমের ঝোল রান্না করে দেবেন। তেল খাওয়া বারণ তার মানে এই নয় যে ঝোল খাওয়া বারণ বা কোনো কিছু খাওয়া বারণ, তবে তাদেরকে যদি বিনা তেলে রান্না করে দেওয়া যায় না, তারা খুব আনন্দের সহিত খাবে, তাদের শরীরটাও ঠিক থাকবে। তো এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো কিছুটা সাদা তিল। কিছুটা সাদা তিল আমি এরকমভাবে ছড়িয়ে দিলাম। এইবার দিয়ে দেবো ডিম। আজকে ডিমগুলো সেদ্ধ একটু অন্যরকমভাবেই হয়েছে, একটুখানি যেন সেদ্ধটা বাকি ছিল, তবে ছাড়িয়ে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। শুকনো খোলায় ডিমগুলোকে আমি একটু নেড়ে ভেজে নেব। আগেকারকার দিনে না অনেক সময় এরকম বিনা তেলে রান্না করতো, তবে ঠাকুমার কাছে গল্প শুনেছি, আমরা খুব একটা খাইনি। তো এখন সেই সব হারিয়ে যাওয়া রান্নাগুলোর স্বাদ যে কীরকম হয়, আমরা নিজেরাই রান্না করে কিন্তু সেই স্বাদ পেতে পারি। তো তিল দিয়ে যখন ডিমটা ভাজবেন, হালকা করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন উপর থেকে। আর এই বিনা তেলে যখনই রান্না করবেন তখনই কিন্তু একটা কথা মনে রাখতে হবে, উনুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। খুব বেশি হাই আঁচ দিয়ে কিন্তু বিনা তেলে রান্না করা যাবে না। ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, ডিমের গায়ে কিন্তু একটা দাগ দাগ হয়ে গেছে। যখনই আমরা তেল দিয়ে ডিম ভাজি না, এইরকম একটু লালচে কালার হয়ে যায়। এই কালারটা সেরকম খুব একটা লালচে হবে না, তবে একটু আলাদা কালার চলে এসেছে। এইবার ডিমগুলোকে কিন্তু প্লেটের মধ্যে নামিয়ে নেব। এইবার আমি আলুগুলো ভেজে নেব। আলুতেও আমি হলুদ দিয়ে দেব।
আলুগুলো ডিমের মতন করে একই রকমভাবে কিন্তু কড়াইতে নেড়ে নেড়ে ভেজে নেব। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝেছেন যে আমি কিন্তু একটুও তেল দিইনি। আলুর গায়ে যে আঁচটা লেগেছে, যারা রান্না করেন তারা কিন্তু অবশ্যই একবার দেখলেই বুঝতে পারবেন, আলুর গায়ে আঁচ দেখেই বোঝা যাবে এটা তেলের আঁচ কিংবা এমনি কড়াইতে আঁচ। তেল যদি হতো না, সেই আঁচটা কিন্তু একটু দেখতে অন্যরকম হতো। আমরা যতই বলি না কেন, যারা হার্টের পেশেন্ট তাদের জন্য বিনা তেলের রান্না, রোজ রোজ তেল দিয়ে খেতে খেতে না অনেক সময় মুখটা বেস্বাদ হয়ে যায়। একদিন এরকম বিনা তেলে রান্না করে খাবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, ডিমের সঙ্গে একই প্লেটে আলুগুলোও নামিয়ে নেব। বন্ধুরা, এবার ভাবছেন তো, নিশ্চয়ই ভাবছেন, ভিডিওটা দেখতে দেখতে আপনারা ভাবছেন যে ডিম তো ভেজে নিল, আলু তো ভেজে নিল, এইবার ঝোলটা কীরকম রান্না করবে একদম ভালোভাবে লক্ষ্য করে দেখার কিন্তু চেষ্টা করছেন। আমি সেটা জানি যে কড়াইতে একটুও তেল দেওয়া হয় কিনা। আমি কিন্তু একটুও তেল কড়াইতে দেবো না, কয়েকটা সাদা তিল আমি ছড়িয়ে দেবো, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। শুকনো খোলায় এরকম নাড়তে নাড়তে পেঁয়াজের যে এক্সট্রা জল সেটা শুকিয়ে যাবে, আর যখনই শুকিয়ে যাবে একটু ভাজা ভাজা হয়ে আসবে। পেঁয়াজটা নাড়তে নাড়তে বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তার যে একটা আলাদা কালার চলে এসছে দেখুন। এইবার আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ আমি এখানেই দিয়ে দেব। শুকনো কড়াইতে 3 থেকে 4 বার মশলাগুলো আমি একটু নেড়ে ভাজা ভাজা করে নেব, ঠিক এই রকমভাবে। শুকনো খোলায় নেড়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো কিছুটা জল। তেল দিলেও কিন্তু আমরা জল দিয়ে মশলা কষে নিই, সেক্ষেত্রে একই রকম আমি এখানে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটে যাওয়ার জন্য সময়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই আপনারা বুঝবেন। দেখুন কতটা জল আমি দিয়েছিলাম, সেই জলটা শুকিয়ে গেছে আর মশলাটা এরকম জায়গায় কিন্তু পৌঁছে গেছে। খুব সুন্দর বেশ দেখতেও হয়েছে দেখুন। এইবার কিন্তু ভেজে রাখা আলু আর ডিম দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট ভালোভাবে এটাকে নাড়তে থাকবো, যাতে ডিম আর আলুর মধ্যে মশলা ঢুকে যায়।
ডিম আলু মশলা ভালোভাবে আমি কিন্তু 3 থেকে 4 মিনিট মতো নেড়ে নিয়েছি। এইবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। যেহেতু সেদ্ধ ডিম সেদ্ধ আলু, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি এতটাই জল দিয়েছি। ফুটে যাওয়ার জন্য সময় দেব, তবে 2 থেকে 3 মিনিট ফুটে গেলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। 2-3 মিনিট পর আমি ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের। তেলে ডিমের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু রান্না করছি ঝোল, ঝোল মানে কিন্তু একটু ঝোলটা থাকবে, একদম শুকিয়ে যাবে না, গায়ে গায়ে হয়ে যাবে না। তো চলো এইবার একটা বাটির মধ্যে নামিয়ে নিই। দেখে কি মনে হচ্ছে যে এটা বিনা তেলে রান্না হয়েছে? দেখলে কিন্তু একদমই মনে হবে না। বিনা তেলে রান্না করে কাউকে যদি দিয়ে দেন না, সে বুঝতেও পারবে না। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, দেখলে একদমই মনে হবে না কিন্তু, দেখলে যেরকম মনে হবে না, খেতেও সেরকম খুব একটা মনে হবে না। তো ঝোলটা আমি সম্পূর্ণটা নামিয়ে নিই এই বাটির মধ্যে। ফাইনালি আমার কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে গেল, বিনা তেলে ডিমের ঝোল। তাহলে বন্ধুরা দেখলেন তো, বিনা তেলেও যে ডিমের ঝোল রান্না হয় সেটা এবার আপনাদের বিশ্বাস হলো তো? বাড়িতে একবার হলে একবার ট্রাই করবেন, দেখবেন অসম্ভব মজাদার খেতে লাগবে। আর রান্নার যে একটা মানে কি বলবো অনুভব, রান্না যে আমরা করি দিন প্রতিদিন বিভিন্ন ধরনের, সেটা একটু কিন্তু আলাদা হবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এরকমভাবে বিনা তেলে ডিমের ঝোল বানাবেন। আর বিনা তেলে যে কোনো ধরনের রেসিপি যদি আপনাদের দেখতে ইচ্ছে করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি।